ছেড়ে দিয়েছে। তাহলে নিশ্চয়ই এর পেছনে কোনো বায়োলজি আছে। সে অক্সিজেনটা কেন ধরলো, বাকিগুলা কেন ধরলো না? তাহলে এই যে বাতাসটা প্রথমে শ্বাস দিয়ে কোথায় গেল? লাঙে। কোথায় গেল? লাঙে। লাং সেলগুলোকে বলা হয় অ্যালভিওলি সেল। প্রত্যেকটা সেলের নাম আছে। কি সেল? অ্যালভিওলি সেল, লাং সেলগুলোর নাম। অ্যালভিওল সেলের কাজ হচ্ছে, প্রত্যেকটা সেলের আলাদা কাজ আছে, খেয়াল রাখতে হবে। অ্যালভিওল সেলের কাজ হচ্ছে ওই বাতাস থেকে শুধু অক্সিজেনটা ধরে রাখা। মানে এই অংশটুকু আমি বললাম শুধু এই। তাহলে অক্সিজেনটা ধরার দায়িত্ব কার? অ্যালভিওল সেলের। দেখুন এই যে হাসপাতালে কোভিড রোগীরা কেন মারা যায় বা শ্বাসকষ্টের রোগীরা কেন মারা যায়, কারণ একটাই, কারণ তার alveoli cell is not working. তার অ্যালভিওল সেল কোনো কাজ করছে না বলেই তার মৃত্যু হচ্ছে। কারণ অক্সিজেনটা ধরার দায়িত্ব কিন্তু আইসিইউর নয়। আইসিইউ আপনাকে হেল্প করবে। আপনি যদি স্বাভাবিক অক্সিজেন না নিতে পারেন, আইসিইউ আপনাকে অক্সিজেন দিয়ে হেল্প করবে, ধরার দায়িত্ব কার? অ্যালভিওল সেল যদি ডিসেবল থাকে আপনি আইসিইউতে গেলেও বাঁচবেন না, কারণ অ্যালভিওল সেলের বিকল্প আইসিইউ নয়, অ্যালভিওল সেলের বিকল্প ভেন্টিলেশন নয়। আমার কথাগুলি বুঝতে পেরেছেন? সুতরাং অ্যালভিওল সেলের দায়িত্ব অ্যালভিওল সেলকে পালন করতে হবে, অ্যালভিওল সেলের দায়িত্ব অন্য কেউ পালন করতে পারবে না। তো অ্যালভিওল সেলের দায়িত্ব হচ্ছে যে অক্সিজেন গ্রহণ করা। অক্সিজেনটা গ্রহণ করে সে কি করলো? আমরা জানি আমাদের সারা শরীরে রক্ত জালিকা দিয়ে বেষ্টিত, জালের মতো ছড়িয়ে আছে রক্ত জালিকা। এর উৎপত্তি কোথায়? হার্ট। হার্ট থেকে উঠে এটা শিরা মানে ক্যাপিলারি হয়ে একেবারে মস্তিষ্কের শেষ প্রান্ত, পায়ের শেষ প্রান্ত হয়ে আবার কোথায় ফিরে এসেছে? এই টোটাল রক্তনালীকে যদি আপনি লম্বা করেন, এটি দৈর্ঘ্য হবে প্রায় 1.5 লাখ কিলোমিটার। আমার বডিতে এই রক্তনালীর দৈর্ঘ্য কত আছে? প্রায় 1.5 লক্ষ কিলোমিটার। এবং প্রত্যেকের লাইন কোথায় যুক্ত? একটু বোঝার চেষ্টা করুন, কোথায় যুক্ত? তো ওই যে চোখে যে আপনি রক্তনালীটা দেখছেন, এটা লাইন কোথায় যুক্ত? ওই যে কিডনির যে রক্তনালীটা দেখছেন, যুক্ত কোথায়? তাহলে একইভাবে কি রক্তনালী কি আমার লাং সেলের উপর দিয়ে গিয়েছে না? গেছে তো নাকি? আসেন কি ঘটনা ঘটলো। লাং সেল অক্সিজেনটা ধরে সাথে সাথে তার নিকটবর্তী রক্তনালীতে পাস করে দেয়। এই অক্সিজেনটা ব্লাডের ভিতরে ঢুকে গেছে। একটা হাততালি দিলে বুঝেন নাই তো? আপনি প্রতিটা সেকেন্ডে, এই প্রতিটা মুহূর্তে কিন্তু আপনি এভাবে বেঁচে আছেন, খেয়াল রাখতে হবে। যখন এটা বিট্রে করছে তখনই আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, আবার সেটা যখন রেস্টোর করছে তখন আপনি সুস্থ। তাহলে সহজ হিসাব দেখেন, সেল ওয়ার্ক করে না, সেল আবার কি করেছে?
আচ্ছা বলুন তো দেখি, এর ফাঁকে আর কোনো দায়িত্ব, অন্য কারো দায়িত্ব আছে এটাকে ঠিক করার? ইয়েস, এই জোরে একটা হাত তালি যায় নেচার। তাহলে আমি হাসপাতালে যাচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি, সিঙ্গাপুর যাচ্ছি, ব্যাংকক, যেখানে যান না কেন সেল রেস্টোর হবে নেচারের কথা। সিঙ্গাপুর যান আর আমেরিকাতে যান, সে কিন্তু ডাক্তারের কথা রেস্টোর হবে না, সে কথা প্রকৃতির কথাই রেস্টোর হবে। এখন আপনি হয়তো বা সিঙ্গাপুর, থাইল্যান্ডের কোনো হাসপাতালে আছেন, থাকতে পারেন। আপনি যদি সেখানে প্রবলেম সলভ হয়ে যায়, মনে রাখতে কোনো না কোনোভাবে আপনার কোষ প্রকৃতির সাথে রিলেশনটা বিল্ড আপ করে নিয়েছে। ক্রেডিটটা কে নিয়ে গেছে?
সিঙ্গাপুরের হসপিটাল,
ও সিঙ্গাপুর যাওয়ার পরে ভালো আছে। কিন্তু বিজ্ঞান বলছে না, আপনি যেখানেই ভালো হন না কেন, কোষ যখন নিজের দায়িত্ব গ্রহণ করবে তখনই শুধুমাত্র আপনি সুস্থ হবেন।
সিঙ্গাপুরের হসপিটাল।
তা আমরা তো অলরেডি জেনে গেছি কোষ কার কথায় পরিচালিত হয়। আমার কথাগুলি বুঝতে পেরেছেন? এগুলি কিন্তু আমি কালকেও বলেছি, আবার বলছি, এগুলা কিন্তু একাডেমিক্যালি পড়ানো হয়, খেয়াল রাখতে হবে। এখানে কোনো ভুল আলোচনা নেই। কিন্তু ওই যে আমি কালকে একটা কথা বলেছি যে আমরা এই বিষয়গুলো ঠিক ওইভাবে জানতে পারবো না, কেননা মডার্ন মেডিকেশনের একটা বড় টার্গেট হচ্ছে আপনাকে অসুস্থ রাখা, বড় টার্গেট। কারণ টোটাল বিজনেসটাই অসুস্থ মানুষের বিজনেস। সো আপনি যত বেশি সিক থাকবেন তত বেশি তাদের বিজনেস প্রমোট করবে। সুতরাং এই দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে। জোরে একটা হাতালি, দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে। আমরা বলছি যে যখন যার ডাক্তারি দরকার করব, অসুবিধা তো নাই। বৃদ্ধ বয়সে অনেকের অনেক কিছু দরকার হতে পারে, অ্যাক্সিডেন্ট হলে অনেক কিছু দরকার হতে পারে, কিন্তু আপনি এই পোর্শনটা বাড়াতে যাবেন কেন হাতে ধরে? কি কথা কি ঠিক আছে কি? আপনি হাতে ধরে কেন বাড়াচ্ছেন? যার যতটুকু অংশীদারিত্ব দরকার সে ততটুকু করুক, কিন্তু আপনার বিজনেস বাড়ানোর জন্য আপনি যদি হার্টের রুগী বানাই ফেলেন, কিডনি রুগী বানাই ফেলেন, ডায়াবেটিস রুগী বানাই ফেলেন, তাহলে তো এটা ঠিক হলো না। এবং এটা তো বিকল্প আছে, যদি না থাকলে কথা ছিল, আছে এবং ছিল, আপনি সেটা করেন নাই। তাহলে আমরা পেয়ে গেছি এই অক্সিজেনটা কোথায় ঢুকলো? অ্যালভিওল সেল থেকে কোথায় গেল? রক্তনালীতে ঢুকে গেল, একদম সরাসরি পাস করেছে। বলছে টোটাল প্রক্রিয়াটা সংগঠিত করতে আপনার বডির সময় নিয়ে এক সেকেন্ডের প্রায় 10,000 ভাগের এক ভাগ সময়। দেখেন কি দ্রুত গতিতে ঘটনা, অক্সিজেনটা ঢুকে গেছে। হ্যাঁ, আচ্ছা, অক্সিজেনটা ঢোকার পর কি হলো শুনে নেন।